Injection.
Good morning বন্ধুরা। যদিও মর্নিংটা মোটেও আমার জন্য গুড ছিল না, কেন কি দেখতেই পাচ্ছ বা বুঝতে তোমরা নিশ্চয়ই কিছু একটা পারছো, সব কিছুই ক্লিয়ার করছি। অ্যাকচুয়ালি সকালে আমি যেমন মর্নিং ওয়ার্কে যাই, মর্নিং ওয়ার্কে গেছি, এসে একটি কাণ্ড মা করে রেখেছে, সেটা হলো উঠতে গিয়ে পড়ে গেছে খাট থেকে। এখন বলছে মাথা ঘুরিয়ে না স্লিপ করে না ব্যালেন্স হারিয়ে, কিছুই বুঝতে পারছি না আমরা।
তোমার লজ্জা নাই বলে বলছে আবার ভালো।
পড়ে গেলে কি করবো রে?
এলি 70 বার হইলো কাছাড়, দুমদাম পড়া।
ভাগ্যিস বলো যে দাদা ছিল, দাদা মাকে আবার তুলেছে, তুলে তারপর অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর বরফ টরফ দেওয়া হয়েছে। এখন আবার প্রেশারটা মানে ঘন্টায় ঘন্টায় চেক করছে যে প্রেশারটা কী হচ্ছে না হচ্ছে। দেখো প্রেশারও ঠিকঠাকই আছে, একদম ঠিকঠাক। ভগবান জানে মায়ের এই পড়ে পড়ে একবার কোমরে অপারেশন হয়েছে, তো জানি না এরকম করে আর মা কী করবে, কতদিন কি করবে সেটাও জানি না। সব সময় টেনশনে থাকি, ওই জন্যে বাথরুমও পরিষ্কার করার চেষ্টা করি আমরা। আর দেখো এদিকে আমিও রেডি হয়ে গেছি, কেন কি জানো তো আজকে হচ্ছে আমার ইঞ্জেকশনের ডেট, আর কি কি করব কিছু না বুঝে।
সকালবেলাতে একদম দুম করে এক কাছাড়, উফ। টোটোতে বেরিয়ে পড়েছি, 7:45 বেজে গেছে, আর 8টা IT bus gate পড়ে থাকবে, আর 8টা 5-এ কি 10-এ এরকম টাইমে আছে স্টেটটা, ঠিক আছে। আর ঘরে একটি কাণ্ড, ভাবলাম যাবো কি যাবো না, কিন্তু আমার এটা একটা কোর্স 21 দিনের মধ্যেই নিতে হবে, মানে 21 দিনের মাথাতেই নিতে হবে, তাহলে এটাও একটা কোর্স নিতেই হবে, কোনো উপায় নেই। তো সেই জন্য বেরিয়ে পড়লাম ফাইলপত্র নিয়ে। আর পিসি যাচ্ছে সাথে, পিসি ওখান থেকে আসছে। এটাই সকাল সকাল মুড অফ, একদম বাজে লাগছে ব্যাপারটা, এমন হয়ে গেল, কি করবো আর করার কিছু নেই, এরকমভাবেই বেরোতে হচ্ছে। চলো, মা বললো না যা, কোর্স এটাও একটা নিতে হবে, চলো। স্ট্যান্ডে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি, কেন কি ভোট আছে 25 তারিখে আমাদের বাঁকুড়ায়, আর কোনো বাস নেই। মানে সকাল থেকে বলছে এখনো একটা স্টেটও যায়নি, 7টাটা যায়নি, 7:40-এরটা যায়নি। এবার তোমার জানি না কি হবে। আর এখান থেকে স্টেটগুলো হলে ভালো হয়, একদম পুরো সিটি সেন্টার চলে যায়, সিটি সেন্টার থেকে একদম সামনেই যেখানে আর কি মিশনের হেলথ কেয়ারে যাচ্ছি। তো জানি না এবার কি হবে না হবে, কিছুই বুঝতে পারছি না। মানে সকাল থেকে একদম যা তা ব্যাপার না, যা মানে কি বলবো, ভাবছিলাম আজকে যাবোই না, মায়ের ওরকম হলো, তার সাথে ভোট আসছে, বাস নেই, আর এগুলো এমন ডেটটা পড়লো, মানে ভোটের পর আমি করলেও হতো, কিন্তু প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। চলো দেখা যাক কি হয় না হয়। সাবস্ক্রাইব করছি, ভিডিও করছি দেখে বললো চলো দিদি সাবস্ক্রাইব করে দিই, বা ভালোই হলো, আমার একটা সাবস্ক্রাইবার গেইন হয়ে গেল।
ভিডিওগুলো দেখবে, শর্টই বেশি দিই, লং দেওয়া হয় না বেশি।
Thank god, একদম রাইট টাইমে পেয়ে গেছি স্টেটটা। এটা একদম সিটি সেন্টারে নামবো। তোমার ডানকুনি যাচ্ছে, মানে কলকাতার কোনো এক কোথাও যাচ্ছে, হয় ধর্মতলা বা ডানকুনি। তো হচ্ছে পেয়ে গেছি, একদম সিটি সেন্টারে নামবো। এখন সিট নেই, বাঁকুড়ায় গিয়ে আশা করছি বসতে পেয়েই যাব, অনেকটা ফাঁকা হয়ে যায়।
অবশ্যই সিট পেয়ে গেছি, দুজনে একসাথে সিট।
তোর পাশে আমি ঠিক বাজে লাগছে।
আর এই কিউট বেবিটা দেখছো, অ্যাকচুয়ালি ওর মা বসতে পারেনি, বাসে প্রচণ্ড ভিড়, স্টেট বাস ওকে কোলে নিয়েই ছিল। তো আমি বললাম যে তাও আমাকে, আমি বসছি। দেখে খুব খারাপ লাগছে, এক হাতে ব্যাগ এক হাতে কোলে বাচ্চা। তো বাচ্চাটাও বেশ ভালো, কি সুন্দর আমার কোলে বসে পুরো রাস্তাটাই প্রায় এলো।
নেমে গেছি সিটি সেন্টারে, একদম খুব জলদি নেমে গেছি, 11টায় টাইম দিয়েছে। আর দেখি এবার এখান থেকে তোমার একটা মিনি ধরে যেতে হয়, সামনেই একদম। চলো এবার একটু একটু ভয় করছে, ইঞ্জেকশনের টাইম চলে এলো। মানে সত্যি কথা বলতে মানে ঘর বাড়িতে একরকম পরিস্থিতি, মাকে এরকম দেখলাম, তার সাথে মানে কি বলবো নানা রকমভাবে বেশ ভালো লাগছে না, ইঞ্জেকশন নিতে হবে, একটা ভয় ভয় কাজ করছে। চলো দেখি। 10টা 15 বাজে আর আমাদের টাইম দিয়েছে 11টায়, আরামসে ঢুকে যাবো এখান থেকে 10 মিনিটের একদম। চলো
বাড়ি থেকে জলটা এনেছিলাম, গরম হয়ে গেছে, তো একটা ঠান্ডা জল আর একটা স্লাইসের বোতল নিয়ে নিলাম। এবার বাসে উঠবো।
চলো এসে গেছি, ভয় লাগছে এবার কি করে হবে কি হবে।
দেখো সময়ের একটু আগেই ঢুকে গেলাম আর কি। তো এবার মানে বুকটা পুরো একদম ভয়ে কেঁপে উঠছে। আর দেখো এ স্যার চলে এসছেন, ইনি হলেন ডক্টর নির্মল জাজুরিয়া স্যার। এনাকে দেখে তো আমার আরও ভয় লাগছে, মানে কি বলবো। এবার আমাকে ডেকে নিয়েছে, ওষুধ দিয়ে দিয়েছে কি কি আনতে হবে, আমিও যথারীতি নিয়ে চলে এলাম। এবার তো সেই সময় চলে এসেছি, কিছু করার নেই, এত কষ্ট পাচ্ছি, সেটার মুক্তি পেতে গেলে এরকম একটু কষ্ট পেতেই হবে।
আর চলো চলে এসেছি একদম স্যারের যে রুমে আর কি আমাকে প্রসেসটা করবে আর কি। তো একদম চলো এবার দেওয়া হোক, তারপর আবার আসছি। দেখো আমার ইঞ্জেকশন দেওয়ার ডান, বাপরে বাপ প্রচণ্ড কষ্ট পেলাম। আর এবারে একটু পিছনের দিকে দিয়েছে, আগের বার একটু সামনের দিকে দিয়েছিল ইঞ্জেকশনটা। আর এই ইঞ্জেকশনটার কী ব্যথা গো, তবুও কোকেন দিয়ে করেছে, মানে অ্যানাস্থেসিয়া ওই জায়গায় দিয়েছে, তারপর করেছে, তারপরও এত যে পেন হচ্ছে কি বলবো। স্যার দুটো ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধ দুটো খেয়ে নেব, তারপর একটু বসে বাড়ি যাব।
সব বলে দিয়ে চলে গেল, কি কষ্ট। ইঞ্জেকশন ডান, ব্যথা। চলো বেরোলাম এবার, একটু ব্যথাটা কমলো। ইঞ্জেকশন নেওয়ার পর ওষুধ দিয়েছিল স্যার, ওষুধটা খেলাম, ব্যথার ওষুধ খেয়ে একটু বসলাম। আবার 21 দিন পর আসতে বললেন, 21 দিন পর কনসাল্ট করতে হবে আগে, তারপর। আজকেও বলছিল, বলছে আরও 900 টাকা দিয়ে আগে কনসাল্ট করুন যারা বসে থাকে রিসেপশনে। তারপরে আমার কনসাল্টের দরকার নেই, স্যার তো আমাকে 3টে নিতেই বলেছে। 900 টাকা কনসাল্ট, তার সঙ্গে 2000 টাকা স্যারের ইঞ্জেকশন চার্জ।
চলে এসেছি তোমার সেই হোটেলটাতে, মানে রেস্টুরেন্টটাতে, যেটা তোমার কাউন্টারে SBSTC-র যেটা স্টেট কাউন্টার, তার একদম ওপরে। খাবারগুলো আগের বারে বেশ ভালোই লেগেছিলো, তো সেই জন্যই বুঝতেই পারছো যেখানে ভালো লাগে মনে হয় আবার ওখানে গিয়ে খেয়ে নেবো।
চিকেন হাফ প্লেট বলা, চিকেন কষা। হ্যাঁ আসুক দিতে বলে দিচ্ছি,
আর ইয়াকে বলি তো না সময় লাগবে নাই বাসের জন্য,
পার্সেলটা দিতে আসুক বলে দিচ্ছি।
সে তো বলবি বাসের জন্য।
চলো আমি ধোসা পেলাম না এবারে, তাই জন্য কি করবো আর, অগত্যা নিতে হলো।
পেলাম খাও।
ভেজ থালি নিয়েছি আর চিকেন। ভেজ থালিটা বেশ ভালোই, খারাপ নয়। চলো খাও, বাসের টাইম হয়ে গেছে, জলদি জলদি খাচ্ছি আমরা।
তুলে
চিকেনটা খাবে না? খাও, টানো।
দেখো নিচে কথা বলেই এসছি, তো ওরা বললো 1:30টার মধ্যে আছে একটা এসি বাস বাঁকুড়া। তো এসি বাসের লোভে বিশ্বাস করো চিকেনটা পার্সেল করে নিলাম, বললাম প্যাক করে দাও, মানে আরও খাবার প্যাক করছি, তো সেই জন্য পার্সেল করে নিলাম। আসলে দুর্গাপুরে বেশি গরম, আমার তো মনে হচ্ছে বাঁকুড়ার থেকে দুর্গাপুরে বেশি গরম।
আবার অমলেট নিয়েছিস রাক্ষস নাকি? আমিও খাচ্ছি অবশ্য, আমিও রাক্ষস ছোটোখাটো। চিকেন প্যাক, বাসের টাইম হয়ে গেছে তাই চিকেন প্যাক হয়ে গেছে।
দুটো এসি। হ্যাঁ দেখো এসির টিকিট কেটে কেমন বসে আসতে হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর এসি। এসি বাস ক্যান্সেল, বলছে আরও 1 ঘন্টা বসতে হবে। আমরা ভাবলাম 1 ঘন্টা বসার থেকে 1 ঘন্টা আগে বাড়ি পৌঁছে যাবো, ওখানে কোথায় 1 ঘন্টা বসে থাকবো আরও। না আজকের মতো hectic day, আজকের মতো hectic day একটাও দেখিনি। সকাল থেকে যা চলছে না কি বলবো, একদম যা তা কাণ্ড। সকাল থেকে একটার পর একটা, মানে সবগুলো হয়তো ক্যামেরার সামনে তোমাদেরকে তুলে ধরে নিই। মানে খাবারের দোকানে গেছি, সেখানেও ভুলভাল হিসাব করে এক করে, মানে যা তা কাণ্ড।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করব। আর মায়ের সাথে কথা হয়েছে ফোনে, মায়ের ব্যথাটা একটু বেশিই বেড়েছে, তো বললাম পেন কিলার খাও, তারপর বাড়িতে গিয়ে যা হোক একটা কিছু করা হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে একদম ভুলো না। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবও করে দাও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।